এটা বলতে গেলে তো অনেক খুশি, এই ব্যাপারে তো হয়তো আমার কান্না আসবে। আমাদের অনেক অনেক বছরের দাবি এই ব্রিজের ব্যাপারে। অনেক লোক মারা গেছে, অনেক লোক ইয়ে গেছে, কিন্তু এখানে অনেক মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে আমাদের ব্রিজ লাগবে না অনেকে বলছিল, কিন্তু তারা আজকে এই ব্রিজ হওয়ার পরে তারা চলবে না। কিন্তু আমি ওইটা বাদ দেওয়া, কিন্তু এই ব্রিজের ব্যাপারে আমি অনেক গর্বিত।
প্রিয় দর্শক শ্রোতা, কথা বলতে বলতে উনি আবেগপ্রবণ হয়ে গেছেন। এই ব্রিজ অনেক মানুষের আবেগ, অনেক মানুষের অনুভূতি এই ব্রিজের সাথে জড়িত। অনেক মৃত্যু, অনেক স্বজন হারানো মানুষের গল্প এই কর্ণফুলী ব্রিজের সাথে জড়িত। আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে, মানুষ অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গেছে।
এই সরকারকে আমি ধন্যবাদ দিচ্ছি, সালাম জানাচ্ছি। বেশি কিছু বলতে পারছি না আমি।
উনি ইউনূস স্যারকে ধন্যবাদ জানাচ্ছেন এবং সালাম দিচ্ছেন। আশা করি আমাদের নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস স্যার আমাদের এই মানুষের অনুভূতি, মানুষের আনন্দ, ওনার প্রতি যে মানুষের কৃতজ্ঞতা নিশ্চয়ই উনি শুনতে পাচ্ছেন।